১৫ জানুয়ারির মধ্যে হচ্ছে না গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে আগামী সপ্তাহে এর সময় নির্ধারণ করা হবে। বিকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে একথা জানান উপদেষ্টা mahfuz alam। রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ থাকলে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হতে পারে বলেও জানান তিনি।
বৃহস্পতিবার সকালে রাজধানীর তেজগাঁয়ে অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের বৈঠক। এতে পাঠ্যপুস্তক বিতরণ, আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ সমসাময়িক নানা বিষয়ে আলোচনা হয়। বিস্তারিত জানাতে বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন করা হয়। এতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা mahfuz alam জানান, ১৫ জানুয়ারির মধ্যে জুলাই অভ্যুত্থান ঘোষণাপত্র দেওয়ার দাবি থাকলেও পেছাতে পারে সময়।
শুধুমাত্র রাজনৈতিক নয়, বরং গণ অভ্যুত্থানের যতগুলো পক্ষ আছে, যত ধরনের পক্ষ আছে, সবার সাথে কথা বলে সরকার আগামী সপ্তাহের মধ্যে এই ডকুমেন্টটির ব্যাপারে এবং কবে এই ঘোষণাপত্র, কিভাবে এই ঘোষণাপত্র প্রকাশিত হবে অথবা ঘোষিত হবে সেই সম্বন্ধে সরকার আগামী সপ্তাহের মধ্যেই সবার সাথে পরামর্শ ভিত্তিতে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্তটি জানাবে। কিছু সময় বৃদ্ধি হতে পারে, কিন্তু এটা দেরি হবে না, খুব বেশি দেরি হবে না।
বৈঠকে কথা হয় স্থানীয় সরকার নির্বাচন ইস্যুতেও। সংবিধান বাতিল না সংস্কার, সেসব বিষয়েও সিদ্ধান্ত হবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার ভিত্তিতে।
কতটুকু সংস্কার করব, কি কি বিষয় নিয়ে আমরা অ্যাম্বিশন করি, ওইটা হয়তো মানে আলোচনা যাবে। যেমন এই যে সংবিধান সংস্কার নাকি সংবিধানকে বাতিল করার প্রশ্নটা, এটা আমরা আলোচনা করে ঠিক করব। যারা রিলেভেন্ট যে সংগঠনগুলো আছে বা যারা গণ অভ্যুত্থানে সক্রিয় ভূমিকা রেখেছে, সবার সাথে আমরা ফর্মালি ইনফর্মালি কথা বলবো, বসবো।
এ সময় প্রেস সচিব জানান, ফেব্রুয়ারি মাসের মধ্যে সব শিক্ষার্থীদের হাতে বই পৌঁছে যাবে। যানজট নিরসনে সরকার দ্রুত কিছু পদক্ষেপ নিতে যাচ্ছে বলেও জানান তিনি।
পাঠ্যপুস্তক আগামী মাসের মধ্যে সবাই হাতে পাবেন, সবার হাতে।
Boni Ibne Kamal, Independent News, Dhaka.
আরেকটা যেটা।